মাসের মধ্যে নতুন বছরে ফের রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী। ১৮ই জানুয়ারিতে malda য় সভা করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. পশ্চিমবঙ্গ BJP র পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তরের অনুমতি পেলেই সফরসূচি চূড়ান্ত হবে বলে BJP সূত্রে খবর। জানুয়ারি ফেব্রুয়ারি মিলিয়ে রাজ্যে দুটি সভা করতে পারেন প্রধানমন্ত্রী। এর আগে আপনারা জানেন ২০শে ডিসেম্বর খারাপ আবহাওয়ার কারণে রানাঘাটের সভায় যেতে পারেননি প্রধানমন্ত্রী। তিনি বিমানবন্দর থেকে অডিও বার্তা দেন। আর ইতিমধ্যেই যে বিষয় উঠে আসছে যে নতুন বছরের ১৮ই জানুয়ারিতে malda য় সভা করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রীর দপ্তরের অনুমোদন পেলেই সফরসূচি চূড়ান্ত হবে। জানুয়ারি ফেব্রুয়ারি মিলিয়ে রাজ্যে মোট দুটি সভা করতে পারেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী আপনার জেলায় আসছেন?
এটা প্রধানমন্ত্রীর এখনো আসার কথা আছে, আলোচনা হয়েছে। এখন আমরা 17-18 তারিখে এরকম একটা ঠিক হয়েছে, ওখানে malda তে আসবেন উনি। আমাদের যে চারটা আমাদের সাংগঠনিক জেলা আছে, বিশেষ করে আমাদের চারটা জেলার, ওখানে উনি একটা জনসভা করবেন, এরকম একটা ঠিক হয়েছে। এখনো আমরা আর যখন হচ্ছে এটা নিয়ে নির্দিষ্ট হবে, সুনির্দিষ্ট যখন আমরা ডেট ফাইনাল হয়ে গেলে পরে নিশ্চয়ই জায়গা ওখানেই হবে, যেটা এর আগে হয়েছিল, আমার লোকসভা কেন্দ্রেই হয়েছিল, ওখানেই হবে।
এর আগে আপনারা জানেন যে ২০শে ডিসেম্বর প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এ রাজ্যে আসেন, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে রানাঘাটের সভায় যেতে পারেননি। বিমানবন্দর থেকে অডিও বার্তা দেন প্রধানমন্ত্রী। আর ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে যে নতুন বছরে ফের রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী। ১৮ই জানুয়ারি malda য় সভা করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী দপ্তরের অনুমোদন পেলেই সফরসূচি চূড়ান্ত হবে। অন্যদিকে আজ দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দরবার তৃণমূলের, আর এই তৃণমূল কংগ্রেসের ১০ সদস্যের প্রতিনিধি দল, তাদের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ তৃণমূলের এই কর্মসূচির কথা আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ৩১ তারিখ তারা জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে যাবেন এবং ইতিমধ্যেই তৃণমূলের ১০ জনের প্রতিনিধি দল, যার নেতৃত্বে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন আমাদের সঙ্গে রয়েছেন। আশাবুল, এই মুহূর্তের কি আপডেট?
দেখো স্বর্ণালী, ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গেছে এবং তৃণমূলের 10 জনের প্রতিনিধি দল তারা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে এই মুহূর্তে বৈঠক করছেন এবং এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া রয়েছেন ডেরেক ওব্রায়েন, নাদিমুল হক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রদীপ মজুমদার, মানস ভূঁইয়া, সাকেত গোখলে, ঋতব্রত ব্যানার্জি এবং মমতা ঠাকুর। এই 10 জনের প্রতিনিধি দল আজকের এই যে নির্বাচন কমিশনের যে বৈঠক হচ্ছে, সেই বৈঠকের মূল লক্ষ্যই হচ্ছে এই নির্বাচনকে ঘিরে যে বিভিন্ন রকম যে অসঙ্গতি দেখা যাচ্ছে এবং যা নিয়ে জনমনে একটা তীব্র ক্ষোভ তৈরি হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি কথা বলতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগেই ঘোষণা করেছিলেন এবং সেই ঘোষণা মতো এই বৈঠক হচ্ছে। বিশেষ করে তুমি জানো যে যেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যুক্তিসঙ্গত অসঙ্গতি, সেই সংক্রান্ত বহু মানুষকে শুনানিতে ডাকা হচ্ছে, কিন্তু কারা তারা, তাদের তালিকাটা কোথায়, সেই তালিকা কেন প্রকাশ্যে আনা হচ্ছে না, এই বিষয় নিয়ে একটা আপত্তি, তীব্র আপত্তি তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে যে কাদের শুনানিতে ডাকা হচ্ছে, কেন ডাকা হচ্ছে এবং কোথায় তাদের অসঙ্গতি রয়েছে, সেটা সাধারণ মানুষের জানা দরকার। আজকে এই বিষয়টি নিয়ে একদিকে কথা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের 10 জনের প্রতিনিধি। পাশাপাশি সম্প্রতি BLA 2 নিয়েও তৃণমূল দাবি করছে যে এনুমারেশন ফর্ম সেটা ফিল আপ করা নিয়ে যদি BLA 2রা থাকতে পারেন, সেক্ষেত্রে শুনানি কেন্দ্রে কেন BLA 2রা তারা উপস্থিত থাকতে পারবেন না? কারণ BLA 2রা সাধারণ মানুষ, যাদের ভোটার তালিকায় যাদের অসঙ্গতি দেখা যাচ্ছে তাদের শুনানিতে ডাকা হচ্ছে, তাদের সাহায্য করা BLA 2দের কর্তব্য। ফলে শুনানি কেন্দ্রে তাদের উপস্থিত রাখতে হবে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় জনসভায় বলেছেন, নির্বাচন কমিশনের এমন কোনো আইন নেই যে আইন বলে BLA 2দের বাইরে থাকতে হবে, শুনানি কেন্দ্রের ভেতরে নিয়ে যাওয়া যাবে না। ফলে এই বিষয়টা নিয়েও নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে কথা বলবেন তৃণমূলের এই প্রতিনিধি দল। পাশাপাশি তুমি জানো যে নিত্য নতুন করে নানা রকম আপডেট আনা হচ্ছে এই নির্বাচন কমিশনের অ্যাপে, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন এই সাধারণ মানুষরা, বিশেষ করে যাদের ডাকা হচ্ছে নানাভাবে, যদিও তাদের দেখা যাচ্ছে যে তাদের যে খসড়া ভোটার তালিকা তাতে তাদের নাম রয়েছে, অনেকেই আতঙ্কিত যে কাকে কখন শুনানিতে ডাকা হবে, কেন ডাকা হচ্ছে, এইসব বিষয় নিয়ে কোনো সঠিক ব্যাখ্যা নেই। আপডেট করা হচ্ছে নানা রকমভাবে অ্যাপকে, জেলা শাসকদের নির্দেশ দেওয়া হচ্ছে নানাভাবে। ফলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে পরিষ্কার কথা বলতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। তাদের মূল লক্ষ্য যে একটি বৈধ ভোটারকেও বাদ দেওয়া যাবে না নির্বাচন প্রক্রিয়া থেকে, ভোটদান থেকে, এবং নির্বাচনের স্বচ্ছতা বজায় রাখতে হবে যাতে কোনো মানুষের মধ্যেই যাতে কোনো রকম ক্ষোভ না হয়।
হ্যাঁ আশাবুল। হুম
এই বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে কথা চলছে এবং তারপরই তারা এই বৈঠক সেরে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলে তারা বিস্তারিতভাবে জানাবেন।
হুম।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।